তো মুহতারাম হাজরিন, পবিত্র কোরআনুল কারীমের একুশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতটা হলো ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা দুনিয়ার মধ্যে মত্ত হয়ে যাওয়া কিছু মানুষ, এ সূরা রোমের এই সাত নম্বর আয়াতের মধ্যে যারা দুনিয়া দুনিয়া করে মত্ত হয়ে গেছে, যারা দুনিয়ার লাভ খোঁজে, তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াতটা আল্লাহ নাজিল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলি দুনিয়ার লাভ খুঁজতে খুঁজতে আখিরাত থেকে গাফেল হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরকম একটা ঘটনা পাওয়া যায় মিম্মা লাইসা ফি সহিহাইনি, জগৎ বিখ্যাত আলেম আর সহিহুল মুসনাদের হাদিস, হাদিস নাম্বার হলো কিতাবের অনুসারে বত্রিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব উনি একদিন বসে আছে, ওনার কাছে একজন গরিব সাহাবী আসছে। কেমন সাহাবী? আরো জোরে বলেন কেমন সাহাবী? আলোচনা খেয়াল করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করব দালিলিক আলোচনা করার। আল্লাহর হাবিবের কাছে ওই লোকটা এসে বলতেছে, আন্না রাজুলা কল, ওগো আল্লাহর হাবিব, ইন্নালি ফুলালিন নাখলা, আমার একজন প্রতিবেশী আছে, যেই প্রতিবেশীর একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছটার গোড়াটা তার জায়গায়, কিন্তু উপরের দিকে বাঁকা হয়ে মাথাটা আমার জায়গায় চলে আসছে। আল্লাহর হাবিব বলে, তুমি কি করতে চাও? ওই সাহাবী বলে, ওয়া আনা উকিমু আহাইতি বিহা, আমি এই জায়গাটার মধ্যে দেওয়াল দিতে চাই, কিন্তু তার এই গাছটার কারণে আমি দেওয়াল দিতে পারি না। আল্লাহর হাবিব গো, আপনি ওই লোকটাকে ডেকে বলে দেন সে যেন তার এই খেজুর গাছটা আমাকে দিয়ে দেয়, আমাকে দান করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ওই গাছের যে মালিক, ওই মালিককে ডেকে আনার পর আল্লাহর হাবিব তাকে বলতেছে, এই মিয়া, আতিয়া ইয়াহু বিনাখলিন ফিল জান্নাহ, এই মিয়া তুমি তোমার এই খেজুর গাছটা ওরে দান করে দাও। তুমি যদি তোমার এই খেজুর গাছটা দান করে দাও, আমি আল্লাহর হাবিব তোমার জন্য জান্নাতের একটা খেজুর গাছের জিম্মাদারি নিলাম। এ মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, জান্নাতের একটা খেজুর গাছ কত বড় এটা জানেন কিনা? এটা জানতে হলে বুখারী শরীফের তিন হাজার দুইশো একান্ন নাম্বার হাদিস, ওই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জানায় দেন। এই হাদিসটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর হাবিব জানায় দেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। এ নবীর উম্মতের দল, জানোনি জান্নাতের একটা খেজুর গাছ, ওই খেজুর গাছটা কত বড়। ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, তোমাদের মধ্যে যদি জান্নাতি ঘোড়া, ওই জান্নাতি ঘোড়া দিয়ে যদি খেজুর গাছের যেই ছায়াটা পড়বে, ওই ছায়ার মধ্যে একদিক থেকে সে আরেক দিকে যদি একশত বছর দৌড়ায়, তারপরেও অতিক্রম করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, আবার জান্নাতের একদিন দুনিয়ার কতদিনের সমান? জান্নাতের একদিন দুনিয়া কতদিনের সমান? এটাও আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাআরিজ পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিন নম্বর আর এই সূরার আয়াতের মধ্যে আমাদেরকে জানাই দিলেন, এরে দুনিয়ার মানুষ, জান্নাতের একদিন বা পরকালের একদিন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। মিকদারুহু খামসিনা আলফাসানা। আল্লাহু আকবার। পরকালের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। এই পঞ্চাশ হাজার বছর যদি দুনিয়ার হয়, জান্নাতের একশো বছরে দুনিয়ার কত কোটি বছর হইবে? চিন্তা করে দেখেন, হিসাব করা যাবে কিনা? মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিব ওই সাহা ওই লোকটাকে বলতেছে, আতিয়া ইয়াহু বিনাখলিন ফিল জান্নাহ, তুমি তোমার এই খেজুর গাছটা এই লোকটাকে দিয়ে দাও। তুমি যদি তোমার এই খেজুর গাছটা তাকে দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতের একটা খেজুর গাছের জিম্মাদারি নিলাম। কিন্তু ফাআবা, এই লোকটা অস্বীকৃতি জানাইলো। এই লোকটা অস্বীকৃতি জানাইয়া নবীর দরবার থেকে সে ফিরা চলে গেছে। কিন্তু এই ঘটনাটা বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ঘটনাটা পাশে দাঁড়াইয়া আরেকজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো আবু দাহদা। আরো জোরে বলেন কি? আবু দারদা না, এক আবু দারদা একজন নবীর সাহাবী, এটা ঠিক আছে, কিন্তু ওই সাহাবীর নাম হলো আবু দাহদা। খেয়াল রাখবেন, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলি শুনেছি। এই কথাগুলি শোনার পর আবু দাহদা কোনো কিছু বলে নাই, সরাসরি পিছনে পিছনে ওই লোকের বাড়ির দিকে চলে গেছে। ওই লোকের বাড়ির দিকে যাইয়া বলতেছে, বিনিআনাখলাতিকা বিহাইতি, এ আল্লাহর গোলাম, আমি তোমার সাথে একটা লেনা দেনা করার জন্য এসেছি, আমার সাথে তুমি কোনো লেনা দেনা করবে কিনা? কি লেনা দেনা করার জন্য এসেছেন? কয়, মদিনাতে আমার একটা খেজুর বাগান আছে। মুহাদ্দিসিনে কেরামগণ উল্লেখ করেন, ওই খেজুর বাগানের মধ্যে ছয় শত ছয় শত খেজুর গাছ ছিল। কয় শত? আরো জোরে বলেন, কয় শত? ছয় শত খেজুর গাছ ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জান্নাতের একটা খেজুর গাছের জিম্মাদারির বিনিময়ে এই সাহাবী আবু দাহদা পাগল বলতেছে, আমি তোমাকে আমার সেই খেজুর বাগানটা দিয়ে দিব, বিনিময়ে তুমি ওই খেজুর গাছটা শুধু আমাকে দিয়ে দাও। ওই লোকটা বলে, আমার সাথে রসিকতা করেন, আমার সাথে মশকরা করেন। আসলে তো বিষয়টা মশকরা করার মতো, ঠিক কিনা? এরকমই তো হওয়ার মতো, এরকমই তো মনে হওয়ার মতো, নাকি এরকম মনে হয় না? আমার সাথে মশকারি করেন মিয়া? বলে, রে ভাই, আমি তোমার সাথে মশকারি করি না, আল্লাহর নামের শপথ, আল্লাহর নামের কসম, আমি তোমার সাথে মশকারি করার জন্য আসি নাই। বিনিআইনাখলাতি বিহাইতি, আমি তোমাকে অবশ্যই এই খেজুর গাছের বাগান ছয় শত গাছ সহ বাগানটা দিয়ে দিলাম, বিনিময়ে তুমি শুধু ওই খেজুর গাছটা আমাকে দিয়ে দাও। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, এবার ওই লোকটা পাগল হয়ে গেছে, পাগল। সাথে সাথে তার সাথে একটা লেনা দেনা করছে এবং একটা ডকুমেন্ট তৈরি করে তারা দলিলের মাধ্যমে লেনা দেনাটা কমপ্লিট করে নিছে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিশ্বনবীর দরবারে আসছে, আয়েশা দেখে ওই গরিব সাহাবীটা তখনও ওই জায়গার মধ্যে বসা। আল্লাহর হাবিবকে বলতেছে, আল্লাহর হাবিব গো, আমি আপনার সাথে এবার নতুন করে লেনাদেনা করার জন্য আসছি গো, আমার জন্য কি আবার নতুন কোন লেনাদেনার রাস্তা খোলা যায় কিনা? আল্লাহর হাবিব বলে, কি রে আবু দাহদা, কিসের লেনা দেনা? বলে, আল্লাহর হাবিব, ওই যে বেয়াকুব, ওই যে বেয়াকুব, যেই বেয়াকুব আপনাকে খেজুর গাছটা দেয় নাই, বিনিময়ে আপনি তারে জান্নাতের একটা জিম্মাদারি নিয়েছিলেন খেজুর গাছের, আমি ওর কাছ থেকে আমি ওই খেজুর গাছটা কিনে নিয়ে আসছি এবং এই খেজুর গাছটা আমি তাকে দান করে দিতে চাই। আল্লাহর হাবিব বলে, অবশ্যই অবশ্যই, ফাজআলহা লাহু, তুমি তাকে এই খেজুর গাছটা দিয়ে দাও। সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সাহাবী আবু দাহদা ওই দলিলটা তার হাতে দিয়ে বলে, ভাই আতিকুহা, এই দলিলটা তুমি গ্রহণ করো এবং এই খেজুর গাছটা তুমি নিয়ে যাও। এইবার তুমি যেইভাবে খুশি সেইভাবে দেওয়াল দাও, আজকে থেকে এই খেজুর গাছের মালিকানা তোমাকে দিয়ে দিলাম। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, এই যে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু লেনাদেনাটা করে আসছেন, এই ঘটনাটা কিন্তু এখনো ঘরের কেউ জানে না। কথা বলেন ঠিক কি না? মোহতারাম হাজিরিন, আমাদের ক্ষেত্রে যদি এরকম হয়, এই যে একটু আগে আমার ছোট ভাই আনাস মাহমুদ গাজীপুরি এ কালেকশন করছে, কেউ পাঁচশো কেউ একশো এরকম দিছে, ঠিক না? আবার কেউ এক হাজার দুই হাজার দিছে। তো অনেকের বিবি কিন্তু জানে না, ঠিক না? অনেকে এখানে দান করছে, তার বিবি জানে না দান করছে যায়, আপনার বিবি জানে না। বাড়িতে গেলে বিবি কইব, কি ব্যাপার, তোমার নাম মাইক দিয়া কইল তুমি দুই হাজার টাকা দান করে দিয়ে আসছো, আর আমার এদিকে মুখের মধ্যে মেকআপ কেনার টাকা নাই, ঠিক না বেঠি? আমার লিপস্টিক কেনার টাকা নাই, আইব্রো কেনার টাকা নাই, সোনো কেনার টাকা নাই, পাউডার কেনার টাকা নাই, আর হে ওয়াজের মধ্যে দান করিস, কইব কি কইব না? সবাই না, রাগ করেন আপনারা, মা বোন যারা আছেন আপনারা কেউ রাগ করবেন না। আমি জানি দিনের লাইনে দান করার ক্ষেত্রে আমার মা বোনেরাই সবচেয়ে বেশি অগ্রগামী, ঠিক কিনা? আরে ঠিকটা আরো জোরে বলে ওদেরকে, পর্দার অন্তরালে তো আমার মা বোনেরা আছে, ওদেরকে একটু শোনাই দেন। দিনের লাইনে আমাদের মা বোনেরা একেবারে দিল খুশ দান করে, ঠিক কিনা? হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সেই খেজুর বাগানের কাছে গেছে। খেজুর বাগানের কাছে যাওয়ার পর বিবি দেখতেছে খেজুর বাগানের ভিতরে আছে। বিবিকে বলতেছে, উখরুজি হাদা, এখান থেকে তুমি বের হয়ে চলে আসো। বলতেছে, কেন আমি এখান থেকে বের হয়ে চলে আসব? হযরতে আবু দাহদা বলে, বিনাখলাতিন ফিল জান্নাহ, আমি জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে আমি আমার এই ছয় শত খেজুর গাছওয়ালা বাগানটা আল্লাহর সাথে লেনা দেনা করে আসছি, রসুলের দরবারে আমি এটা দিয়ে আসছি। বিবি এইবার বাগান থেকে বের হয়। বের হওয়ার পর এবার বিবি বলতেছে, ফাকালাত রাবিহাল বাই, স্বামী গো, যে লেনা দেনাটা আপনি করে আসছেন, যে লেনা দেনাটা আপনি রসুলের সাথে দেখাইয়া করে আসলেন, অবশ্যই অবশ্যই এই লেনা দেনাটা বড়ই বড়ই লাভবান একটি লেনা দেনা হয়েছে।